প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি আমল যদি আপনারা করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুঃখ কষ্ট পেরেশানি অভাব অনটন আপনার পিছু ছাড়ছে না, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুঃখ কষ্ট পেরেশানি সব হটাইয়ে দিবেন, সরাইয়ে দিবেন, কোনো দুঃখ কষ্ট থাকবে না। সমস্ত গুনাহগাতা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে মাফ করে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। শুধুমাত্র এই সূরা ইখলাসের একটি আমল যদি আপনারা করতে পারেন, কিভাবে আমলটা করবেন সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটা দেখতে থাকুন, আমলগুলো শিখতে থাকুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা ইখলাসের অনেক মহত্ব মর্যাদা হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন। এই সূরা ইখলাসই পারে আপনাকে ধনী বানাতে, সূরা ইখলাসই পারে আপনাকে গায়েবী রিজিক এনে দিতে, সূরা ইখলাসই পারে আপনার অভাব অনটন দুঃখ কষ্ট সব দূরে সরাইয়া দিতে। একমাত্র সূরা ইখলাসই পারে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিতে। কারণ প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সূরার এত মর্যাদা, এত মহত্ব, মুশরিকরা একবার প্রশ্ন করেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আপনি আল্লাহ তাআলার পরিচয় আমাদেরকে দেন, আল্লাহ তাআলার বংশ পরিচয় আমাদেরকে দেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ইখলাসকে নাজিল করলেন। আল্লাহু আকবার। সূরা ইখলাস নাজিল করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দিন, কুল হুয়াল্লাহু আহাদ, অর্থাৎ আল্লাহ তাআলা তিনি একক, আল্লাহুস সামাদ তিনি অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী নন, তিনি অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী হন না। আল্লাহুস সামাদ তিনি হলেন কি অমুখাপেক্ষী, সামাদ মানে কি মুখাপেক্ষী, বেনিয়াজ, তিনি কারো মুখাপেক্ষী নন। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই এবং কাউকেও তিনি জন্ম দেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ বলেন তার সমকক্ষ কেউ নেই। আল্লাহ তাআলার বংশ পরিচয় আপনি কি করেন? আল্লাহ তাআলা বলতেছেন আমি সূরা নাজিল করলাম, সূরা ইখলাস, আপনি কি করলে আপনি কি করেন? মুশরিকদেরকে তাদের প্রশ্নের উত্তরে সূরা ইখলাসের মাধ্যমে দিয়া দেন। আল্লাহ তাআলার বংশ পরিচয় তোমরা জানতে চেয়েছ, তাহলে আসো সূরা ইখলাসটা পড়ে শুনাইয়া দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের মধ্যে আসলেন। আসার পরে সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে সামান্য সময়ের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে আমি কি তোমাদেরকে কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ খতম কি করে দিব? তখন সাহাবায়ে কেরাম বলতেছেন, হ্যাঁ, আপনি তিন ভাগের এক ভাগ খতম আমাদেরকে শোনায়া যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাসটা একবার পড়লেন, পড়ার পরে আবার ঘরে চলে গেলেন। সাহাবায়ে কেরাম বলতেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বললেন তিন ভাগের এক ভাগ কোরআন শরীফ খতম আমাদেরকে শোনাইবেন কোথায়? তিনি তো একটি সূরা ইখলাসটা একবার পড়ে চলে গেলেন। যখন এই কথাগুলো সাহাবায়ে কেরাম বলতেছেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন আবার তিনি মসজিদে আসলেন। আবার আয়েশা তিনি কি করলেন, সূরা ইখলাসটা আবার তিনি দুইবার শোনায়া দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সূরা ইখলাস যদি কোনো ব্যক্তি দৈনিক তিনবার পাঠ করতে পারে, তিনবার যদি পাঠ করে সমস্ত কোরআন শরীফ দেখে দেখে খতম করলে যে সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে সেই সওয়াব দিয়া দিবেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন, এই সূরা ইখলাস আপনাকে ধনী বানাবে। এই সূরা ইখলাস আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি সব দূর করে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। কিন্তু শর্ত হলো একটা, আপনার মধ্যে খুলুসিয়াত থাকতে হবে এবং মনে মনে এটা ধারণা করতে হবে, সূরা ইখলাস যে আমি আমল করতেছি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ইখলাসটা আমল করার মাধ্যমে আমাকে রিজিকের, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক দান করবেন এবং অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি আমার পিছু ছাড়ছে না। অবশ্যই এই সূরা ইখলাস পড়লে অবশ্যই আমার দুঃখ কষ্ট পেরেশানি আমার আর থাকবে না, সব দূরীভূত হয়ে যাবে। এটা মনের মধ্যে কিন্তু থাকতে হবে, রেখে তারপরে আপনাকে এই সূরা ইখলাসের আমলটা করতে হবে। কিভাবে করবেন সেই আমল নিয়ম কারণটাও আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা দেখতে থাকুন এবং শুনতে থাকুন, আমি আমল করাইয়ে দিব আমার সাথে সাথে, যদি আপনারা বলেন তাহলেই কিন্তু আমল হয়ে যাবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেক সাহাবী থেকে বর্ণিত আছে সূরা ইখলাস কিন্তু এটা কম মর্যাদার সূরা নয়, যে সূরা তিনবার পড়লে পুরা কোরআন শরীফের এক খতম সওয়াব পাওয়া যায়। আল্লাহু আকবার। আমলটা কিভাবে করবেন আমলটা আমি বলে দিব আপনাদেরকে, কিন্তু এর আগে তিনটা উপকারিতা সংক্ষিপ্ত আকারে আমি বলে দিই কি উপকারিতা রয়েছে এ সূরা ইখলাসের। অনেক উপকারিতা রয়েছে, কিন্তু এর মধ্যে আমি তিনটা আপনাদেরকে জানিয়ে দিই। এক নম্বর হলো সুরা ইখলাস যদি আপনি সকাল এক সকাল এক বিকাল যদি আপনি পড়তে পারেন তিন তিনবার করে, এক তো পুরা খতমের সওয়াব পাইবেন এক, দুই এক দুই নম্বর হলো তিনটি লাভ পাইবেন। এক নম্বর তিনটির মধ্যে এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। এত বড় পাওয়ার সূরা ইখলাসের। এক নম্বর। দুই নম্বর হলো দুঃখ কষ্ট পেরেশানি অভাব অনটনের মধ্যে যারা আছেন অবশ্যই সূরা ইখলাসের আমলটা কিন্তু করবেন, কারণ দুঃখ কষ্ট পেরেশানি অভাব অনটন যাদের পিছু ছাড়ছে না, সূরা ইখলাসটা যদি আপনি দৈনিক এই আমলটা যদি আমি যেভাবে বলে দিব করতে যদি পারেন, অবশ্যই অভাব অনটন দুঃখ কষ্ট আপনার সব পিছু ছেড়ে পালাবে, অভাব আর আপনার থাকবে না। এই জন্য দুই নম্বর হলো গায়েবী রিজিক পাওয়ার জন্য অবশ্যই সূরা ইখলাস আপনার পড়া জরুরি। হ্যাঁ, সূরা ইখলাস পড়লে শুধুমাত্র হ্যাঁ গায়েবী রিজিক পাওয়া যায় তাই নয়। তিন নম্বরে হলো আপনার মুসিবত বালা মুসিবত দুঃখ কষ্ট পেরেশানি তো দূর হবে, এর মধ্যে বালা মুসিবত যে আছে, মুসিবত আছে, এই মুসিবত যদি আপনার উপর টিকে থাকে আপনি সূরা ইখলাসের আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসিবতকে ফিরাইয়া দিবেন, আর আপনাকে মুসিবত দিবেন না। কঠিন একটা রোগে আক্রান্ত আপনি হলেন, কিন্তু আপনি সূরা ইখলাস পড়ে আমলটা করে দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই কঠিন রোগটাকে দূরীভূত করে আপনাকে সামান্য রোগ দিবে, অথবা কি কোনো রোগই আপনাকে দিবে না। এটা হলো সূরা ইখলাসের তিন নম্বর কি ফজিলত। আল্লাহু আকবার। এক নম্বর ফজিলত জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা মাফ হয়ে যাওয়া। দুই নম্বর ফজিলত হলো গায়েবী রিজিক পাওয়া। তিন নম্বর হলো আপনার মুসিবত বালা মুসিবত, অর্থাৎ আপনার সন্তান সন্ততি আছে, আপনি যদি এই সূরা ইখলাস হাদিস শরীফের মধ্যে আসছে, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পরে যদি আপনি পুরা শরীরের মধ্যে ফু দিতে পারেন, তাহলে আপনি সারাদিন সারা রাত হেফাজতে থাকবেন। হাদিস শরীফের মধ্যে আসছে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরা পড়ে যদি সকালে আপনি শরীরের মধ্যে ফু দেন, অবশ্যই সারা দিন আপনি বালা মুসিবত থেকে হেফাজতে থাকবেন। মাগরিবের পরে যদি আপনি ফু দেন, সারা রাত আপনি বালা মুসিবত থেকে, সমস্ত অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ। এমনকি আপনার সন্তান সন্ততি, শিশু বাচ্চা যেগুলো রয়েছে, অবশ্যই তাদের যারা তাদেরকে শিখাইয়া দিবেন এই তিনটি সূরা। যদি তারা শিখতে না পারে, আপনি নিজে আমল করে তাদেরকে ফু দিবেন, চব্বিশ ঘন্টায় আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করবেন বিপদ আপদ বালা মুসিবত থেকে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন আমলটা কিভাবে করবেন। সর্বপ্রথম দুরূদ শরীফ পড়ে নেবেন। আমি একবার করে আমলটা আপনাদেরকে করাইয়া দিচ্ছি, আপনারা কিন্তু তিনবার দুরূদ শরীফটা পড়বেন। দুরূদ শরীফটা আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে প্রত্যেকটাই দোয়া কিন্তু শিখবেন। সহি শুদ্ধভাবে না শিখলে কিন্তু দোয়া কিন্তু কবুল হবে না।
তাহলে আসুন দুরূদ শরীফ কোনটা পড়বেন? ছোট্ট একটি দুরূদ শরীফ, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তিনবার এই দুরূদ শরীফটা পড়বেন, ছোট্ট দুরূদ শরীফ তিনবার পড়ার পরে আপনাকে সূরা ইখলাসটা আপনারা কি করবেন, পড়বেন, একুশ বার পড়বেন সূরা ইখলাসটা। একটা তাসবিহ হাতে নিয়ে যদি হাতের মধ্যে, হাতের করের মধ্যে গণবেন, যদি আপনার সহজ না হয় তাহলে একটা তাসবিহ হাতে নিয়ে কি করবেন, অবশ্যই আমলটা গনে গনে করবেন। আমি সহি শুদ্ধভাবে এক দুইবার বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একুশ বার পড়বেন, এরপরে আবারও দুরূদ শরীফটা তিনবার পড়বেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আবার তিনবার এই দুরূদ শরীফটা পড়ার পরে সংক্ষিপ্ত একটা মুনাজাত করবেন। মুনাজাতের মধ্যে আপনি সবগুলো ভেঙে ভেঙে আল্লাহ তাআলার নিকট বলবেন, আল্লাহ আমার রিজিকের অভাব, অভাব অনটনের মধ্যে পড়ে আছি, আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা মাফ হচ্ছে না। এইভাবে বিনাইয়া বিনাইয়া আল্লাহ তাআলার নিকট আপনাকে মুনাজাতটা করতে হবে। কয়েকদিন আমলটা করে দেখেন, অবশ্যই আল্লাহর কোরআনের আমল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল ছাড়া কিন্তু আপনি কোনো কিছু করতে পারবেন না, না দুনিয়া হাসিল করতে পারবেন, না আখিরাত আপনি হাসিল করতে পারবেন। এই জন্য একনিষ্ঠতার সাথে আমলগুলো কিন্তু, কোরআনের আমলগুলো কিন্তু আপনাদেরকে করতে হবে। আমাদের এই ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
লাইক কমেন্ট করবেন। যারা লাইক কমেন্ট করে আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ বড় বড় কিতাব এই হাতের দ্বারা পড়াচ্ছি, আমি এই হাতের তাদের জন্য দোয়া করতেছি, তুমি তাদের হায়াতকে লম্বা করে দাও। যারা লাইক কমেন্ট করতেছে তাদের হায়াতকে দীর্ঘায়ু করে দাও। আল্লাহু আকবার। আপনিও কমেন্ট বক্সে দোয়ার মধ্যে আমিন বলে শামিল থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।